গভীর সবুজে ঢাকা, রহস্যে মোড়া বিশাল এক বটগাছ, যেন সময়ের গভীর থেকে উঠে আসা নীরব ইতিহাসের সাক্ষী। শত সহস্র ডালপালা আর ঝুলন্ত শিকড়ে ঘেরা এই বটবৃক্ষকে ঘিরে রয়েছে অসংখ্য লোককথা ও অলৌকিক গল্প। এমনই এক বটগাছের দেখা মিলেছে Cumilla-র বরুড়া উপজেলার দক্ষিণ শিলমুড়ি ইউনিয়নের শিয়ালড়া গ্রামে। স্থানীয়দের মতে এর বয়স প্রায় 500 বছর। পূর্বে এই স্থান ছিল জনবসতিহীন।
এটা যেরকম আছে ঠিক 24, সবসময় এরকমই থাকে। এটার একটা পাতাও মরে না, এটা সবসময় এরকমই থাকে।
আচ্ছা।
এটা যেরকম আছে এরকমই, এটার একটা পাতাও মরে না।
এই গ্রামের নাম শিয়ালড়া, ঠিক আছে নি? এখানে অনেক শিয়াল ছিল, বাড়াল, এই ধরনের হিংস্র মানে অ্যানিমালস এগুলো ছিল আর কি। তার মধ্যে এখানে মানুষ সাধারণত কিনা করে। এই গাছের ইতিহাস, এই গাছ নিয়ে অনেকের মুখে আপনি অনেক ধরনের স্টোরি শুনবেন, ঠিক আছে? অনেক ধরনের স্টোরি আছে। যেমন এক লোক নাকি রাতের বেলা, ঠিক আছে নি, আমাদের শিয়ালড়া এখান দিয়ে যাওয়ার সময় রাতের বেলা উনি ডাক্তার ছিলেন। আমরা যেটা মানে রূপকথার মতো শুনছি আর কি, উনি নাকি স্বর্ণের, এই যে আমরা গরু দিয়ে হাল চাষ করি না, হাল চাষ করি যে সময় স্বর্ণের নাঙ্গল, যেটা হাল চাষ করি, এবং গরু কান্দে যে জোয়াল দিই, এগুলো মানে স্বর্ণের এখানে পাইছি। উনি নাকি আগে খুব গরিব ছিলেন, পরবর্তীতে উনি অনেক অ্যাসেটের মালিক হয়েছেন এই স্বর্ণের নাঙ্গল জোয়াল পাওয়ার পরে এই জায়গায়। এগুলো মানে জিন পুরীদের স্বর্ণ মানে সম্পদ আর কি। এই ধরনের আমরা এই ধরনের রূপকথা শুনছি বা শুনি আর কি। তো এটা নিয়ে আমাদের পুরো এই এলাকাতে অনেক গল্প আছে, অনেক রূপকথা আছে। এই গাছের পাতা ছিঁড়লে সে মানে তার ব্রেনলেস হয়ে যায়, আমরা যেটাকে বলি কি মেন্টাল হয়ে যায়। আবার এই গাছে উঠলেও অনেক মানুষ পাগল বা ব্রেনলেস হয়ে যায়, কারণ এখানে আর কি জিন টিনরা থাকে, এইসব জায়গায় উঠলে এদের আবার সমস্যা হয়, এই জন্য। তার মধ্যে একটা ডকুমেন্টারি কথা বলি, ওইদিকে একটা লোকের নাম দুলাল, এটা বলে রাম দুলাল, মানে সে খুব লম্বা বলিষ্ঠ ফিগারের। ওই লোকটা মানে এই গাছের ডালা কাটার পরে বলে সে ব্রেনলেস হয়ে গেছে, মানে মেন্টাল হয়ে গেছে, এরকম ইতিহাস আছে আর কি। তো এই গাছ নিয়ে আরও আরও অনেক কথা আছে। কিন্তু গাছটার বয়স প্রায়, কেউ কেউ বলে 400 বছর, কেউ বলে 500 বছর। গাছটা একসময় খুব মোটা মোটা ডালা ছিল, অনেক মোটা ডালা ছিল। এই ডালাতে নাকি জিন পরীরা বসতো, এই জন্য মানুষ সাধারণত সচরাচর দিনের বেলা এখানে চলাফেরা করতো না ভয়ে। আবার এখানে বড় বড় সাপ থাকতো গাছের গোস্তের মধ্যে, এখন এগুলি নাই। এখন অনেক মানে এই পুকুর পাড়টাতে এখন যারা বাড়িঘর করছে, এই যে এগুলো আপনি একটু ইয়ে করতে পারেন, এগুলো বাড়িঘর ছিল না।
এটা বাড়িঘর আছিল না,
এই গাছের ডালাগুলো অনেক দূর পর্যন্ত ওইদিকে বিস্তৃত ছিল। এখানে মাঠ ছিল, মাঠের মধ্যে মানুষ আসতে পারতো।